তো আমাদের যে নির্বাচনী যে পরিবেশটি আছে, এখন পর্যন্ত পরিবেশটি সুন্দর হয়ে আছে এবং পুরো নির্বাচন পরিবেশটিকে আমরা নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছি। এবং কিছুদিন আগে আমরা সাধারণ নির্বাচন করেছি, যেই পরিমাণ জনবল আমরা আইনশৃঙ্খলা বাহিনী রেখেছিলাম, এবার তার চেয়ে কেন্দ্রে তার চেয়ে বেশি রেখে রাখতে পেরেছি। গতবার আমরা দশ বারো জনের মতো রেখেছিলাম, চোদ্দো পনেরো জন রাখছি। আমাদের সশস্ত্র পুলিশের তিন থেকে চারজন, আনসারের একজন পিসি, একজন এপিসি, দশজন আনসার সদস্য, তারপর আপনার চৌকিদার মহলাদার ওনারা আছেন। এর বাইরে অর্থাৎ আমাদের ভোট কেন্দ্রের বাইরে আছে মোবাইল ফোর্স আছে, পুলিশের এপিবিএন আছে, সাধারণ পুলিশের আছে, তারপর বিজিবির স্ট্রাইকিং ফোর্স আছে, তারপর হলো অন্যান্য বাহিনী আনসারের বাহিনী ইয়ে আছে। সব মিলিয়ে আমাদের দেখবেন যে তাৎক্ষণিক কোনো অপরাধ সংঘটিত হওয়ার প্রেক্ষিতে প্রতিটি ইউনিয়নে এবং পৌরসভায় একজন করে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট রেখেছি মোবাইল কোর্ট করার জন্য। তার বাইরে প্রত্যেকটি উপজেলা একজন করে বিচারক রাখা হয়েছে জুডিশিয়াল সার্ভিসের, যারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা সংক্ষিপ্ত বিচার করবে, তাৎক্ষণিক বিচার করতে পারবেন। এবং অন্যান্য যত ধরনের ব্যবস্থা গ্রহণ করা দরকার সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।